কি করছো তুমি? হ্যাঁ, এদিকে তাকাও। পেরেক কুড়াচ্ছ? পেরেক কুড়িয়ে কি করবে? কি করবে?
হ্যাঁ, আমি বিক্রি করে গাড়ি কিনবো, ওই জন্য আমি বিক্রি করে গাড়ি কিনবো, ওই জন্য।
ও, তুমি পেরেকগুলো বিক্রি করে গাড়ি কিনবে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
কি গাড়ি কিনবে?
কার গাড়ি খেলনা।
এদিকে তাকাও, তাকিয়ে বলো।
কার গাড়ি।
কার গাড়ি কিনবে? আর কি গাড়ি?
আর আরেকটা কার গাড়ি।
এদিকে তাকাও, তাকিয়ে বলো।
আর একটা গাড়ি।
কতটা পেরেক হয়েছে?
অনেকটা।
অনেক পেরেক হয়েছে?
হ্যাঁ।
তাই দেখি হাতে, ওই হাতটা দেখি, ওই হাত, ওই হাত, ওই হাতটা দেখি। বা, অনেক পেরেক কুড়িয়েছো তো তুমি। পেরেক কুড়ানো হয়নি এখনো?
হুম।
কতটা কুড়িয়েছো?
অনেকটা।
অনেকটা কুড়িয়েছো?
হুম। অনেকটা এখনো হয়নি, আর হবে না, পুড়ে যাবো। ওখানে আপুটা পুড়ে আছে, ওই জন্য।
সাই খুব সুন্দর করে পেরেক কুড়াচ্ছে, গাড়ি কার গাড়ি কিনবে তাই।
ঘাম হচ্ছে।
এটা কিসের মধ্যে নিয়েছো?
ওটা কাপের মধ্যে।
কাপের মধ্যে? এটা কি কাগজের কাপ?
হুম।
আর কতটা কুড়িয়েছো দেখাও আমাকে।
হ্যাঁ,
আর কতটা কুড়িয়েছো আমাকে দেখাও।
অনেকটা।
খুব সুন্দর করে পেরেক কুড়াচ্ছে সাইফ।
একটা তো একটা তোমার পেটে, একটা আব্বুর পেটে।
এখানে রেখে দিয়েছো পেরেকগুলো?
হুম।
এর মধ্যে রেখেছে। পেরেক কুড়ানো শেষ হলো সাইফ?
হুম। হুম।
শেষ হয়েছে পেরেক কুড়ানো?
হুম।
অনেক পেরেক কুড়িয়েছো তো।
হুম। তো একটা তোমার জন্য, একটা আব্বুর জন্য।
কি বলছো জোরে বলো, এদিকে তাকাও।
একটা তোমার জন্য, একটা আব্বুর জন্য।
ও, একটা আমার জন্য, একটা তোমার আব্বুর জন্য।
দুধ। হ্যাঁ। ও মা, এরকম এটা তোমার।
চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, ধারে এসো না।
ও মা, আমার
চলো ওইদিকে রাখো। কোথায় রেখেছো পেরেক? অনেক পেরেক কুড়িয়েছো।
প্লেটটা কুড়িয়ে এই প্লেটটিকে
আবার ঢেলছো কেন?
সেই কুড়িয়েছি বলে তাই জন্য ঢেলি।
খুব বুদ্ধি তো।
ফেলে দিয়েছো?
একটা উল্টে পড়ে গিয়েছে।
অনেক পেরেক কুড়িয়েছে সাইফ, তাই তো না?
হ্যাঁ,
একটা কার গাড়ি কিনবে বলে খুব কষ্ট করছে। বালি ভরো না ওতে মোনা, বালি ভরছো কেন? তুমি তো পেরেক কুড়াচ্ছিলে। পেরেক দেখো এখনও পড়ে আছে, দেখো এখনও পেরেক আছে তো, ওই তো দেখো ওগুলো পেরেক আছে এইদিকে।
হ্যাঁ, ওগুলো এগুলো কুড়াবো, দাঁড়াও
কেন ওগুলো নাও,
দাঁড়াও কুড়াবো, দাঁড়াও। ওগুলো আছে।
এই তো এখানে আছে, অনেক পেরেক আছে দেখো। সাইফ ওই দেখো প্লেন যাচ্ছে মোনা, ওই দেখো প্লেন যাচ্ছে, দেখো
ও প্লেনে ছোটবেলায় আমি উঠতাম।
ওই দেখো প্লেন যাচ্ছে, দেখতে পাচ্ছ?
ও প্লেনে এসকেলেটর আছে।
প্লেনে এসকেলেটর আছে, তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ, আমি ফোনে দেখি,
হ্যাঁ
ভাত খাবার সময়।
তাই, ওই প্লেন চলে গিয়েছে দেখেছো?
কোথায়?
ওই চলে গিয়েছে দেখো।
আর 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 একটা হেলিকপ্টার।
হেলিকপ্টার, হেলিকপ্টার এখন দেখা যাবে না তো, অন্য সময় আসবে হেলিকপ্টার।
হ্যাঁ
হেলিকপ্টার অন্য সময় আসবে। দেখেছো প্লেন? আবার পরে একটা প্লেন উড়বে, প্লেন আবার পরে একটা যাবে, দেখো
হুম, কোথায় কোথায় আর দুটো পেরে
ওইদিকে আছে, দেখো ওইদিকে। পেয়েছো? ওটা আবার কি করছো?
কোথায় আর দুটো পেরে? বেশ,
হয়েছে পেরেক কুড়ানো হয়েছে? হ্যাঁ
তারপরে এখানে
এখনো বাকি আছে, ওই তো এখনো পড়ে আছে। নাও কটা নাও।
আর একটা তাহলে আরেকটু করে
দেখি, বা অনেক পেরেক কুড়িয়েছে মনা।
হ্যাঁ, আমি কতটা পেরেক কুড়িয়েছি।
হ্যাঁ বলো। ও অনেক পেরেক কুড়িয়েছো?
হ্যাঁ, পেরেক নিয়ে একটা কার গাড়ি কিনবো।
কি করবে পেরেক দিয়ে? পেরেক নিয়ে কার গাড়ি কিনবে?
হ্যাঁ,
পেরেকগুলো কি করবে?
পেরেকগুলো।
এই ভালো জোরে বলো, জোরে।
ও মামা, ও মা, আমি অনেক পেরেক কুড়িয়েছি।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো। অনেক পেরেক কুড়িয়েছো?
হ্যাঁ,
পেরেকগুলো নিয়ে কি করবে?
কার গাড়ি কিনবো।
পেরেকগুলো নিয়ে কার গাড়ি কিনবে বলো? পেরেকগুলো বিক্রি করব।
পেরেকগুলো আমাদের বাড়ি দোকান হবে, বিক্রি করবো।
দোকান হবে না? হ্যাঁ।